পুরুলিয়া জেলার পাড়া থানার অন্তর্গত দরদার মোড় শিল্পী বাদল পালের হাসপাতালে ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। কি আশ্চর্যজনক ঘটনা? একজন রোগী প্রায় মৃত্যুর প্রহর গুনছিল, শয্যাগত হয়ে পড়েছিল। সেই রোগীর অবস্থা আপনারা স্ক্রিনে দেখুন আগে, তারপর বিস্তারিতভাবে জানাচ্ছি আপনাদেরকে।
আপনারা দেখছেন সেই ছবি, যখন এই অসুস্থ রোগী শিল্পী বাদল পালের হাসপাতালে এসেছিলেন চিকিৎসা করার জন্য। তার সারা শরীরে চামড়ায় বড় ইনফেকশন, মৃত্যুর সঙ্গে পাঙ্গা নড়ছিল এই ব্যক্তি। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন বড় বড় হাসপাতালে চিকিৎসা করেও যখন কোনো সুফল পাননি, তখন বাড়িতে মৃত্যুর প্রহর গুনছিলেন। তারপরেই তিনি ভর্তি হন শিল্পী বাদল পালের হাসপাতালে। আপনারা দেখছেন সেই ছবি, যে মুহূর্তে ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি হয়েছিল।
আপনারা দেখলেন রোগীর অবস্থা কিরকম ছিল। তারপর শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা করার পর রোগীর বর্তমান অবস্থা কিরকম রয়েছে তা সরাসরি তুলে ধরবো আপনাদের সামনে।
এবার বর্তমানের অবস্থা দেখুন। শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে আপাতত সুস্থ আছেন ওই ব্যক্তি। আপনারা দেখছেন তার বর্তমান অবস্থার চিত্র। এমনই আশ্চর্যজনক ঘটনা ঘটেছে শিল্পী বাদল পালের হাসপাতালে।
রাঁচি, জামশেদপুর সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন বড়সড় হাসপাতালে গিয়েও হয়নি কোনো সুরাহা। নিরাশা হয়ে রোগীকে বাড়ি ফিরতে হয়েছে। শয্যাগত অবস্থায় রোগী বাড়িতে ছিলেন এবং অবশেষে Rupasi Bangla Media-র খবর দেখে রোগীর পরিবার যোগাযোগ করেন শিল্পী বাদল পালের হাসপাতালের কর্তৃপক্ষের সাথে। তার চিকিৎসা হয় খুব কম খরচে এবং বর্তমানে রোগী সুস্থ অবস্থায় রয়েছে।
পুরুলিয়া জেলার পাড়া থানার দরদা মোড়ে মানভূমের স্বনামধন্য শিল্পী বাদল পাল তার দ্বিতীয় হাসপাতাল গড়ে তুলেছেন সাধারণ মানুষকে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যে। আর সেই হাসপাতালেও চিকিৎসা পরিষেবায় বড় সাফল্য মিলেছে। হাসপাতালটি দেখতে ছোট হলেও তার উন্নত চিকিৎসা পরিষেবা এবং অভিজ্ঞ ডাক্তারবাবুদের চিকিৎসায় অনেক জটিল থেকে জটিলতর রোগের সুচিকিৎসা হচ্ছে এবং অসুস্থ রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফিরছেন।
আমরা দেখলাম আপনার হাসপাতালে একজন রোগী ভর্তি হয়েছে, তার মূলত চামড়া নিয়ে কিছু একটা সমস্যা হয়েছিল। ঠিক কি হয়েছিল এবং বর্তমানে সেই রোগী কেমন রয়েছে?
প্রথমে ধন্যবাদ জানাবো, আপনারা সারা বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বহু দেশের মানুষ এর আগে একটা খবর দেখেছেন Rupasi Bangla Media-য়, সেটা ছিল নার্ভের ব্যাপারে, নার্ভ এবং হাড়ের সমস্যার ডাক্তার এস বোসের ব্যাপারে। সে খবরটা আপনারা জনে জনে প্রতিটি মানুষের ঘরে পৌঁছে গেছে। সেই খবরটা বাদ দিয়ে এখন আমাদের পশ্চিমবঙ্গে পুরুলিয়া জেলায় পাড়া থানা অন্তর্গত দরদা মোড়ের কাছে যে হাসপাতালটি আমার আছে, সেটা হলো GT SMS nursing home, বাদল পালেরই, আমারই এটা বেঙ্গলের একটা ব্রাঞ্চ। তা এই হাসপাতালটা দেখতে ছোট হলেও এখানে আরেকটি আশ্চর্য কাজ, যে পেশেন্টটিকে আপনারা দেখলেন এর স্কিনে এমন একটি সমস্যা হয়েছিল, আমি তো ভাবতে পারিনি একে সুস্থ হবে বলে। কিন্তু এর শুধু স্কিনের সমস্যা নয়, এর আবার কিডনিরও সমস্যা। তাহলে এর জন্য আমরা বিশেষজ্ঞ ডাক্তার স্কিনের যাকে দরকার আমরা তাকেই ডেকেছিলাম। নামটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কেন জানেন? উনি এখন বর্তমান এক পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজে কর্মরত। আর তাকে আমরা নেফ্রোলজি ডাক্তারের জন্য ধানবাদের বিখ্যাত নেফ্রোলজিস্ট ডাক্তার আফতাব আনসারি এবং ডাক্তার মিহির কুমার, এই দুজন নেফ্রোলজিস্টকে আমরা ওর জন্য অনকলে ডেকে আমরা দেখিয়েছি। তাতে উনি কিডনির দিক থেকেও সুস্থ এবং স্কিনের যে এত বড় ইনফেকশন যা বাঁচার কথা নেই তা সুস্থ হয়েছে। আমি প্রতিটি মানুষকে বলতে চাই, যে কোনো রোগ হোক, অন্তত একবার আমাদের এই ছোট্ট শিল্পী বাদল পালের এই হাসপাতালে একবার যোগাযোগ করবেন। আমার মনে হয় এখানে এলে আপনি নিরাশা হবেন না, তার প্রমাণ আপনারা চোখে দেখুন এবং রোগীর কাছ থেকে শুনুন, আমার কাছ থেকে নয়, তাহলে বুঝতে পারবেন। এটা আমাদের পশ্চিমবাংলায় পুরুলিয়া জেলায় পাড়া থানার দরদা মোড়ের কাছে এই হাসপাতাল। আসার জন্য আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমাদের রিসেপশনে যিনি আছেন উনি আপনাকে ঠিকানা দেবেন, উনি আপনাকে লোকেশন বলবেন, সুন্দর করে আপনাকে বুঝিয়ে আসার জন্য ঠিকানা দিয়ে দেবেন। ধন্যবাদ। Rupasi Bangla Media.
Purulia জেলার আরসা ব্লক এলাকার বাসিন্দা ছুটুলাল মাঝি, তার চামড়ায় ভয়ানক ইনফেকশন হয়েছিল। সেই ইনফেকশন সারবে কিনা তা নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছিল। বিভিন্ন জায়গায় চিকিৎসা করি এবং কোনো ফল না পেয়ে দুশ্চিন্তায় পড়েছিল উক্ত রোগী ও তার পরিজনেরা। অবশেষে শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে আপাতত সুস্থ আছেন।
আপনি পেশেন্টের কে হন?
ওর স্ত্রী হয়।
কি হয়েছিল পেশেন্টের?
পেশেন্টটার হয়েছিল দুখা ব্যথা হয়েছিল আর পুরো স্কিনটা বেরবাদ হয়েছিল। তারপর এখন এখানে এসে ওষুধ ব্যবহার করে এখন ওটা ভালো হয়েছে, স্কিনের পুরো ওগুলো ক্লিয়ার হয়ে গেছে, আর ব্যথাগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে।
এর আগে কোথায় কোথায় দেখিয়েছিলেন?
এর আগে দেখিয়েছিলাম, লেগেছিলাম টাটা, রাঁচি, টাটা লেগেছিলাম, রাঁচি লেগেছিলাম, সদরে ভর্তি করেছিলাম। ওখান থেকে এনেও কোনো মানে ভালো নেই। এখন এখানে এসে খুব ভালো আছে, দুখা ব্যথা শেষ হয়েছে, আর স্কিনে জনগুলো ছিল ওগুলো ভালো হয়েছে।
এখানে যোগাযোগ কিভাবে পেয়েছেন?
যোগাযোগ পেয়েছিলাম আমরা এমনি নেটতে দেখে, নেটে দেখিয়েছিল যে এখানে সব কিছুর মানে পেশেন্ট চিকিৎসা করা হয়, তাহলে এখানে আসলে আমরা বোকারোতে ভর্তি হয়েছিল, ওখান থেকে এখানে আনা হয়েছে। এখন এখানে সব চিকিৎসা করে যেতে ভালো হয়েছে, এখন কোনো আর অসুবিধা নেই।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে বড়োয়াটা।
এখন কেমন আছেন?
মোটামুটি অনেক ভালো।
এখানের পরিষেবা কেমন?
মোটামুটি ঠিকই।
ডক্টর বাবুদের ব্যবহার কেমন?
মোটামুটি ঠিকই মোটামুটি।
এর আগে কোথায় কোথায় দেখিয়েছিলেন?
এর আগে রাঁচিতে, টাটা, তারপরে এই আমাদের পুরুলিয়া, গোটায় সারাই।
এখানে কবে এসেছেন?
হলো মোটামুটি 15-16 দিন, 15-16 দিন।
আপনার নাম?
ছোটুলাল মাঝি।
যে শিল্পী বাদল পালের হাসপাতালে এত ভালো, এত উন্নত পরিষেবা পাচ্ছেন, এই বিষয়ে কি বলতে চান?
বলতে চাই এরকমই যে আরও যেন যে কোনো পেশেন্ট আসলে ভালো হয়, ভালোভাবে ফিরে যায়। আমরা ভালো হয়েছি, বহুত ভালো। এরকমই আবার পেশেন্ট আসলে যেমন এরকমই ভালো করে যায়। ধন্যবাদ, নমস্কার। শিল্পী বাদল পালকে নমস্কার জানাই।
ডাক্তারবাবুরাও দায়িত্ব সহকারে উক্ত রোগীর জন্য চিকিৎসা পরিষেবা দিয়েছেন, সেবা করে সুস্থ করে তুলেছেন তাকে।
ये मरीज आए थे 11 तारीख को एडमिट हुए हैं। उनको स्किन का प्रॉब्लम था, पूरा बॉडी में, सर में, पूरा बॉडी में स्किन प्रॉब्लम हो गया था। स्किन मतलब इन्फेक्शन की वजह से पूरा सड़ गया था, तो उसी का इलाज किया गया है। अच्छे से इलाज हुआ है। स्किन स्पेशलिस्ट से भी दिखाया गया था और हम हुए फिजिशियन डॉक्टर यहाँ जीटी हॉस्पिटल के। अभी पेशेंट का हालत 90% ठीक है, 90%, 95% अभी पेशेंट का हालत पूरा रिकवर हो गया अच्छे से।
শিল্পী বাদল পালের দুটি হাসপাতাল, একটি বোকারোর বুড়িবিনোরে অবস্থিত GT Hospital and Research Centre, অন্যটি পুরুলিয়া জেলার পাড়া থানার দরদা মোড়ে GT SMS nursing home. এই দুটি হাসপাতাল থেকেই জনসেবা করে চলেছেন শিল্পী বাদল পাল।
বড় বিল্ডিং দেখে নয়, যে কোনো রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডক্টর বাবুদের দ্বারা চিকিৎসার পরিষেবা পেতে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।